BPL এবং রংপুর রাইডার্স টিম সম্পর্কে আপনার প্রত্যাশা যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হলেও কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলার মধ্যে ক্রিকেট কিন্তু একটি। আমরা প্রত্যেক বছর বিপিএল এর জন্য অপেক্ষা করি, যারা ক্রীড়া অনুরাগী আছি অপেক্ষা করি যে কখন বিপিএল আসবে, আমরা বিপিএল খেলা উপভোগ করব। বিপিএল এর মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে সম্ভাবনাময় তরুণ ক্রিকেটাররা আছেন তারা সুযোগ পাচ্ছে এবং বিদেশি খেলোয়াড়দের সাথে তারা একে অপরে খেলতে পারছেন, বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে পারছেন। এটি বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি খুবই একটা ভালো আয়োজন বলে আমি মনে করি। আর আমি যেহেতু রংপুরে থাকি, রংপুরের নামে একটি দল রয়েছে রংপুর রাইডার্স। আমাদের প্রত্যাশাটা কিন্তু অনেক বেশি যে আমরা সবসময় চাই প্রত্যেক যারা সাপোর্টার রয়েছেন সেই এলাকার তার আমরা সবাই চাই রংপুরের মানুষ যে রংপুর রাইডার্স এবার বিপিএল জয় করুক, বিপিএল এর কাপটি জয় করুক। এবং রংপুর রাইডার্সের এবার যে টিমটি হয়েছে এটি খুবই চমৎকার একটি টিম। এখানে রয়েছে বিশ্বের সেরা ব্যাটার বাবর আজম, আছে আমাদের বিশ্বের ১ নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান। তাদেরকে ঘিরে আমাদের অনেক প্রত্যাশা। এছাড়াও এখানে আরও কিছু অলরাউন্ডার রয়েছেন যেমন আজমতুল্লাহ ওমরজাই। এছাড়া যে বোলিং ডিপার্টমেন্ট রয়েছে সেটিও খুবই স্ট্রং। মোট কথা বোলার, ব্যাটার, অলরাউন্ডার সব মিলিয়ে রংপুর রাইডার্স টিমটি একটি বিপিএল একটি অন্যতম দলে পরিণত হয়েছে।
চোখে আগুন বুকে সাহস, Joyer Lorai লড়ি, বোঝার আগে প্রতিপক্ষের দুর্গ দখল করি, অসম্ভবে টুটি চেপে ধরবো যে টাইটান।
আসলে সর্বোপরি অভিনন্দন জানাই বসুন্ধরা গ্রুপকে। বসুন্ধরা গ্রুপ কিন্তু বরাবরই যে কোনো, শুধু ক্রিকেট না, ফুটবল, ব্যাডমিন্টন, ভলিবল যে কোনো টুর্নামেন্টে তারা স্পন্সর করে। এবং আমি যেহেতু ক্রিকেট প্লেয়ার ছিলাম, শেখ জামালে ক্রিকেট খেলেছি, সেখানেও বসুন্ধরা গ্রুপ স্পন্সর করে শেখ জামাল ক্রিকেটকে। আমরা আশা করি বসুন্ধরা গ্রুপ এবার রংপুর রাইডার্সকে স্পন্সর করছে এবং রংপুর রাইডার্সের যে ভালো ভালো এত সব প্লেয়ার দেশে এবং দেশের বাইরে তারা দলে ফিরিয়েছে, আমরা তো বসুন্ধরাকে সাধুবাদ জানাই এবং তারা আরও ভালো করবে এবং আশা করি তারা শুধু ক্রিকেটে সীমাবদ্ধ না, ক্রিকেটের বাইরে ভলিবল, ফুটবল বিভিন্ন বিষয়ে তারা স্পন্সর করবে এবং খেলাধুলার সঙ্গেই থাকবে।
এটা আমি কেন, বাইরের যদিও কেউ থাকতো অবশ্যই রংপুরকেই সাপোর্ট করতো আমি মনে করি। বসুন্ধরা গ্রুপ যেভাবে আপনার রংপুর দলটাকে সাজাইছে।